কিন্তু আমাদের রং তামাশা হয়ে যাচ্ছে। জি না, আল্লাহ এটা বরদাস্ত করবে না, রসুল এইভাবে করেছেন না, এটা আদায় কালেকশনের কোনো পদ্ধতি কিছু খুঁজে পাচ্ছি না। কিন্তু আমি আপনাদেরকে বলছি, একটু হৃদয় দিয়ে শুনেন হাদিসটা। হাদিসটা আমার কথা নয়, আমি তো একটা গাধা, আমি একটা বাঁদর। বাঁদর না হলে কি চেয়ারে বসি? এত মানুষ নিচে বসে আছে, আমার মূল্য নাই। বেঈমান যদি পৃথিবীতে দেখবেন তো আমাকে দেখেন, আমার মতো বেঈমান কেউ নাই। কিন্তু যে কথাগুলো বলছি এগুলো রসুলের। তো আপনারা যে কটা লোক আল্লাহওয়ালা ইমানদার বসে আছেন, শুধু আল্লাহ এবং রসুলকে ভালোবাসেন বলে বসে আছেন। এখন যদি আমি আর আমার বিবির গল্প ধরে নিতে সব পালিয়ে যাবে, বলে তুই থাক আর তোর বউ থাকুক, আমরা যাই। কিন্তু আল্লাহ এবং রসুলের কথা হচ্ছে। তো মুখতালিফ ইখতালিফ করছেন, ভয় দেখাচ্ছেন। তো পনেরোটা জিনিস আল্লাহ রসুল বলছে, বইটা এনেছো? আচ্ছা, যখন তুমি দেখতে পাবে তখন জানো সবুজ সিগন্যাল লেগে গেছে। সেই পনেরোটা কি কি? ইযা তুখিজাল ফাইয়ুদু বালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান তুআল্লিমা লিগাইরি দিন আতার রাসূলু উমরাতাহু আক্কা উম্মাহু আদনা সাদিকাহু আকসাবাহু জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি সাদাল কাবিলাতা ফাসিকুহুম জাইমুল কওমি আরদুলুহুম ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি জাহারাতিল কাইনাতু ওয়াল মা'দিফু সুরিবাতিল খুমুরু লিবাসুল হারিরি লানা হাদিহিল উম্মাতু আউয়ালুহা। মাইক ম্যান জেগে আছে না ঘুমিয়ে গেছে? শোনা, মাইক ম্যান জেগে আছে? ওই খালি একটু বক্সে সাউন্ড দিতে বলো, আমার গলা বসেছে তো, বক্সে সাউন্ড দিতে বলো। জি, খুব জোরে উঠাইও না, ফের ভয় খেয়ে যাবে। ঠিকই আছে, এটা মানুষ বোঝে না। আমরা তো বক্তা মানুষ, শরীর যেন সবসময় টাল খায়, কোনো কোনো জালসায় গিয়ে ঘুমিয়ে যায়। এবারে উঠাইতে যে যায়, মানে না উঠেন, হ্যাঁ হ্যাঁ আমি তো স্বপ্নে বাড়িতে আছি, আর ও এমন করে উঠাইছে যে দু মিনিট খালি কোথায় আছি, এটা সিস্টেম নেই। আল্লাহ রসুল বলছে ঘুমন্ত মানুষকে উঠানোর নিয়ম, ওর মাথায় হাত দিয়ে নাড়ো, ওর মাথাতে এমনি এমনি করো, ও যখন জেগে যাবে তখন ধমকাও। অনেক মাদ্রাসাতে আছে ফজরের আজান হয়, ছেলেরা ঘুমিয়ে থাকে, লাঠি করে মারে। খবরদার না, আগে ওকে জাগাও, ওঠ রে ওঠ রে, এই মিজানুর ওঠ। ও যখন উঠে বসবে, এই যাবি তুই নাহলে মারবো, তারপরে মারেন। ঘুমের অবস্থায় মেরে দিলে আর একটা ঘটনা ঘটে যেতে পারে। কথাটা ঠিক বললাম না? হ্যাঁ। তো যদিও মাইক ভ্যান তো একটু এর পনেরোটা কি কি? যদি পনেরোটার ব্যাখ্যা শুরু করে দিই, এক একটাকে যদি আধ ঘন্টা করে করি তাহলে সাড়ে সাত ঘন্টা লাগবে, আর যদি পনেরো মিনিট করে করি সাড়ে তিন ঘন্টা লাগবে। আমি খালি গুনিয়ে দেব। আল্লাহ রসুল বলছেন, যখন জনসাধারণের মাল নেতারা লুটে খাবে, আমানতের খেয়ানতি চলবে, যাকাতকে জরিমানা মনে করবে, কোরআনের শিক্ষা বাদ দিয়ে জেনারেল শিক্ষার পেছনে ছেলেদেরকে নিয়ে গার্জেনরা দৌড়বে, মাকে ধুমকে কথা বলবে, বা বন্ধুকে আপন নিকট আত্মীয় বানাবে, বাপকে ঝিড়কে কথা বলবে, মসজিদে জোরে জোরে গল্প করবে, এবং গাঁয়ের নেতা হবে লম্পট, লুটেরা, চোর, ডাকাত, চরিত্রহীন লুচ্চা। এরা বিচার করবে, মানুষকে মানুষ সম্মান করবে তার মারের ভয়ে, ডিগ্রির কোনো মূল্য থাকবে না, ঘরে ঘরে গান বাজনা বেড়ে যাবে। আমার উম্মত সে নাম করবে আমি নবী মুহাম্মাদের উম্মত, তার হাতে মদের বোতল থাকবে, রেশমের পোশাক পরবে, এবং এই দুনি রেশমের পোশাক পরবে, আর মানুষ মানুষকে সম্মান করবে তার মারের ভয়ে। আর কি করবে? লানা হাদিহিল উম্মাতু আউয়ালুহা, এই জামানার উম্মত আগেকার উম্মতকে লানত দেবে। দেখেন পনেরোটা বলে দিলাম, এগুলো চলছে কি চলছে না? জি, লানা হাজিহিল উম্মাতু আউয়ালুহা মানে বুঝেন কিছু? একটা কথা বলেন, আগেকার যুগের লোক সাদা সিধে বোকা, সাদা বোকা ছিল, এখনকার ছেলেরা খুব চালাক, তাই না ভাই? একবার হ্যাঁ না বলেন। তাই যদি হলো তো নবীগুলো তো আগেই ছিল, তাহলে ওরা বোকার দলেই পড়লো। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত ওটা বোকার দলে পড়লো, আর এই মাতাল কটা চালাকে পড়লো। এইটাই আল্লাহ রসুল বলছে, ওরা এত গুনাহ করবে, তারপরে আমাদের উপর আবার লানত করবে যে ওরা বুদ্ধি কম ছিল, বরং বিচক্ষণ ছিল আগেকার লোক। ইস জামানা কে লোক झूठ को ऐब हुनर समझते हैं और साच को ऐब समझते हैं। আপনি এখানে বসে আছেন, দুটো ছেলে লড়ালড়ি করছে ওখানে, তার মধ্যে একটা ছেলে দোষ আর একজনের দোষ নেই, আর আমি এসেছি লাঠি হাতে করে, এই ঝামেলা করছিস কেন তুই? কিন্তু যে ছেলেটার দোষ সে তখন বলছে ওই আগে ওকে মেরেছে, জি আমি এখানে বসেছিলাম, ও এসে আমাকে লাত মেরে দিলে।
এমন করে বললে যার দোষ ও আবার দুলাঠি খেলে। আপনি বলছেন ছেলেটা চালাক কত রে, আসলে চালাক নয়, ওই হলো বোকা। মিথ্যা কথা যে বলে সে কোনোদিন চালাক হতে পারে না, সে বোকা হয়। সাহাবীরা সত্য কথা বলতেন, নি সাজা নিয়ে নিতেন, ও হলো চালাক।